নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের WCCSINDIA চ্যানেলে আরও একবার স্বাগতম। আজকের ভিডিও আলোচনা করব ত্রিপুরার যে বড় নিয়োগ হচ্ছে, মোট শূন্যপদ 838টি, বেতন 9,500 থেকে 70,000 পর্যন্ত, বিভিন্ন রকম পোস্ট যেমন data entry operator, peon, driver ইত্যাদি। তো ত্রিপুরার গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে নেওয়া হচ্ছে আমাদের ভেরিফাই করা জব নোটিফিকেশন। তো সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করার আগে একটাই রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ভিডিও আগে থেকে দেখছেন চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা প্রথমেই জানব কীভাবে জবটি অ্যাপ্লাই করবেন। তো জবটি অ্যাপ্লাই করার যে সিস্টেম সেটা হলো আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়তে হবে। তো সেখানে হচ্ছে selection process as per the decision of government, non medical post to be fill the based on the merit list result of 100% written test। মানে বলা হচ্ছে 100% আপনাকে রিটেন টেস্টের মাধ্যমেই আপনাকে এক্সাম মানে জবটা পাবেন আর কি। তো এবার নাম্বার 2 যে স্টেপ হচ্ছে সেটা হচ্ছে কাট অফ মার্কসটা কী হবে। আপনাকে ন্যূনতম 35% মার্ক পেতে হবে ইউআর ক্যাটাগরির জন্য এবং এসটি এসসি ক্যাটাগরির জন্য 30% মার্ক পেতেই হবে জবটা পাওয়ার জন্য। এজ লিমিট হচ্ছে 40 বছর, মানে 40 বছর পর্যন্ত আপনি 31/3 মার্চ 2025 পর্যন্ত যদি হয়ে যায় আপনার 40 বছর তবু হবে, সেই ক্ষেত্রে আপনাকে ইউআর ক্যান্ডিডেটদের জন্য এবং যারা অন্য কাস্ট আছেন তাদের জন্য আপনাকে 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হবে। এবং বিভিন্ন আলাদা পোস্ট আছে যেমন ডেপুটি ডাইরেক্টর ফাইন্যান্স, সেখানে এজ লিমিট 62, 62 দেওয়া হয়েছে। তো এবার অ্যাপ্লিকেশন ফিটা দিবেন আপনারা, অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি 200 টাকা দিবেন। সেটা হচ্ছে NEFT, RTGS, UPI, মানে আপনি যদি গুগল পে, ভীম এ ধরনের কোনো UPI use করেন সেটা দিয়েও আপনি পেমেন্টসটা করতে পারবেন। টাইটেল যেটা হবে, যে অ্যাকাউন্টে আপনি পেমেন্টসটা দেবেন সেটার অ্যাকাউন্ট টাইটেল হবে Society for Entrepreneurship Development. Name of the bank and branch হচ্ছে Punjab National Bank, GB Hospital branch, Agartala. Account number হচ্ছে 1507200 100003166 এবং IFSC code হচ্ছে PUNB01050720। যখন পেমেন্টটা সাকসেসফুল হবে সেই অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি আপনি ডাইরেক্টলি ডেপোজিটের ব্যাংক ব্রাঞ্চ আপনি ডেপোজিট করার পরে এটা আপনাকে প্রুফটা আপনাকে ওয়েবসাইটে আপলোড করতে হবে যে আপনি টাকা দিয়েছেন বলে ওনাদেরকে আপলোড করে ফিটা যে আপনি যে পেমেন্টসটা করবেন সেটার স্ক্রিনশট অবশ্যই থাকবে, অথবা আপনি যদি ব্যাংকে যান তার ডকুমেন্টস অবশ্যই থাকবে যেটা যেভাবে আপনি পেমেন্টসটা দিয়েছেন সেই পেমেন্টের ডিটেলসটা আপনি ওয়েবসাইটে আপলোড করবেন ও যে ওয়েবসাইটে অ্যাপ্লাই করা হবে। তো সফেদের ওয়েবসাইট থেকেই জব নোটিফিকেশান বেরিয়েছে, এই https://sofed.tripura.gov.in। Admit card আপনি যেভাবে পাবেন ওটা ওয়েবসাইটের মধ্যে দেওয়া হবে। এবং আপনার যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট সেটা হচ্ছে 17/5/2025 থেকে 16 জুন 2025।
5:30, বিকাল 5:30টার মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করে নিতে হবে যে পোস্টগুলি আছে সেগুলোর জন্য। এবার প্রথমে আমরা দেখব ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা আছে সেটা কিন্তু সবাই 12 পাস হলে হয়ে যাবে। সেখানে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট আপনাকে নিয়োগ হচ্ছে। সেক্ষেত্রে যে পোস্ট আছে 22টা পোস্ট আছে, এসসি দুজন, ফিমেল দুজন, এসটি চারজন, ফিমেল তিনজন, ইউআর ছয়জন, ফিমেল চারজন, পিএইচ 1 মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেটা একটা পোস্ট আছে, স্যালারি হচ্ছে 12,000 টাকা। এবার নাম্বার 2 যে জব নোটিফিকেশন দেখব, অফিস অ্যাসিস্ট্যান্ট। সেক্ষেত্রে আপনার মোট পোস্ট হচ্ছে 6টি এবং গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনি যে কোনো গ্র্যাজুয়েট হতে পারেন, বিএ, বিএসসি, বিকম, আপনি যে কোনো গ্র্যাজুয়েট হলেই আপনি 17,000 টাকা স্যালারির এই জবটা পেয়ে যেতে পারবেন। ইউআর দুজন নেওয়া হবে, ফিমেল একজন, এসসি দুজন, এসটি একজন অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট হেল্প, এখানে ইউআর একজন, গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, মানে আমি এই যে পেজটায় আপনি যে জবগুলি দেখছেন সেই পেজে সবগুলির ক্ষেত্রে গ্র্যাজুয়েট আপনি হলে হয়ে যাবে, একসঙ্গে এক বছরের ডিপ্লোমা লাগবে। দেখুন লক্ষ্য রাখবেন, আপনার ওয়ান ইয়ারের যদি ডিপ্লোমা কম্পিউটার কোর্সে না থাকে তাহলে আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই তিনটে মানে জব আছে এখানে, সবগুলোর ক্ষেত্রেই 1 ইয়ার ডিপ্লোমা লাগবে। যেমন দেখুন এটার ক্ষেত্রেও 1 year diploma in computer application যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে করতে হবে। আপনাকে 17,000 টাকা স্যালারি, তিনটার মধ্যেই 17,000 টাকা স্যালারি। তো তিনটা আলাদা আলাদা পোস্ট আছে এখানে, ইউআর একটা এখানে নেওয়া হচ্ছে, এসটি একজন নেওয়া হচ্ছে এখানে। এবার আমরা তারপর এটা চলে যাই। দেখুন এখানে আছে যতগুলি জব ভ্যাকেন্সি আছে, দেখুন এটার ক্ষেত্রেও বিকম, এটার ক্ষেত্রেও বিকম, এটার ক্ষেত্রেও বিকম, এটার ক্ষেত্রেও বিকম, হ্যাঁ এই সবগুলির ক্ষেত্রে বিকম লাগছে এই জবগুলির ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু বিকমের সঙ্গে 1 ইয়ার ডিপ্লোমা লাগছে, মানে আপনি ন্যূনতম এক বছরের কম্পিউটার কোর্স আপনি যে কোনো কম্পিউটার ইনস্টিটিউশন থেকে শিখতেই হবে। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট কাম ডিইও, এই যে জব ভ্যাকেন্সি আছে এখানে নেওয়া হচ্ছে ইউআর একজন। অ্যাকাউন্টস ডাইরেক্ট ডিস্ট্রিক্ট NTEP, সেখানেও আবার দুজন এসটি নেওয়া হচ্ছে, 22,000 টাকা স্যালারি এটার, আগেরটার হচ্ছে 19,000 টাকা salary. Administrative cum accounts assistant, সেখানে টোটাল নেওয়া হচ্ছে 13 জন, এসসি দুজন, এসটি ফিমেল দুজন, ইউআর ফিমেল তিনজন, পিএইচ ছয়জন। তো সেই ক্ষেত্রে BCom plus 1 year diploma 20,000 টাকা স্যালারি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট একজন ইউআর নেওয়া হচ্ছে, বিকম আপনাকে সেটার ক্ষেত্রে থাকতে হবে, 1 ইয়ার ডিপ্লোমা থাকতে হবে, টালি এবং নন গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে আপনি করলে হয়ে যাবে, টালিতেও একটু জানা থাকতে হবে সঙ্গে অ্যাকাউন্টিং, 22,000 টাকা salary. Statistic officer NIDDCP UR একজন এবং গভর্নমেন্ট ম্যাথমেটিক্স স্ট্যাটিস্টিক্স রিকগনাইজড ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট থাকতে হবে আপনাকে ম্যাথমেটিক্স অথবা স্ট্যাটিস্টিকে, ও এক বছরের ডিপ্লোমার সঙ্গে লাগবেই must. At least one working experience, মানে অ্যাটলিস্ট ওয়ান একটা কাজের কোনো এক্সপিরিয়েন্স আপনাকে থাকতে হবে, 20,000 টাকা স্যালারি এটার মধ্যে।
এবার চলে এলাম, দেখুন ডাটা এন্ট্রি অপারেটর, অনেকজন ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ হচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে প্রতিটা ক্ষেত্রেই গ্র্যাজুয়েশন থাকতে হবে। সঙ্গে প্রতিটা ডাটা এন্ট্রি অপারেটর স্যালারি হচ্ছে 17,000 টাকা। তো এখানে দেখুন এসটি, এই পোস্টের জন্য এসটি আছে একজন, এটার জন্য এসটি একজন, ইউআর একজন, দুজন, এই এসটি একজন, এসসি একজন, ইউআর একজন, এসটি একজন, এবং এখানেও আপনার টোটাল 4টি পোস্ট, ইউআর একজন, এসটি দুজন, এসসি একজন। তো ডাটা এন্ট্রি অপারেটরের জন্য অনেকগুলি ভ্যাকেন্সি আছে এখানে, সবগুলোর ক্ষেত্রে গ্র্যাজুয়েট প্লাস 1 ইয়ার ডিপ্লোমাটাই চাই, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের পিয়ন এবং ভ্যাকসিন ভ্যান ড্রাইভার, সেক্ষেত্রে আপনার 8 পাস হলে চলে যাবে, আপনাকে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যার স্যালারি হচ্ছে 9,500 থেকে 12,000 পর্যন্ত ড্রাইভারদের জন্য স্যালারি। এবার আরেকটা বিশেষ ইম্পর্ট্যান্ট পোস্ট হচ্ছে অ্যাটেন্ডেন্ট ব্লাড ব্যাংক এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট, মানে দুটি পোস্টই আছে, সেক্ষেত্রে এসটি একটা, ইউআর একটা। সেক্ষেত্রে আপনাকে হায়ার সেকেন্ডারি পাস হলেই হয়ে যাবে, 14,000 টাকা স্যালারি আছে। আপনি শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবেন, 14,000 টাকা স্যালারি আছে। তো এই হচ্ছে আমাদের এই আজকের জব নোটিফিকেশানটা। বন্ধুরা আবারও বলবো শেষে, আপনি যদি আমাদের ভিডিওটা দেখে ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।